আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দর্শক মণ্ডলী? প্রতি মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সর্বশেষ খবর। ঢাকা সহ চার বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বর্ষণের কারণে হতে পারে ভূমিধসের আশঙ্কা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, তার সঙ্গে টানা একাধারে দশ দিন বৃষ্টির দাপট। এমন অবস্থায় আবহাওয়া অফিস জানিয়েছে বিরাট বড় দুঃসংবাদ। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আবহাওয়া অধিদপ্তরের ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় বিষয়টি জানানো হয়েছে। আরও এতে বলা হয়েছে, অতি ভারী বর্ষণের কারণে সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও জলাবদ্ধতা তৈরি হতে পারে। প্রতি বছরের মতো আবারও ধেয়ে আসছে নিম্নচাপ, হতে পারে টানা দশ দিন একাধারে বৃষ্টি। এছাড়াও বঙ্গোপসাগরে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। অন্যদিকে রাতের মধ্যে দেশের দশ অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সমস্ত এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সর্বশেষ আবহাওয়ার খবর। পরবর্তী খবর জানা পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।